নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে সুপ্রভাত, ভালোবাসা ও শুভেচ্ছা। বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য আজকের রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের দিনটি আপনাদের কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। আজকে আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আজ আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আজ আপনার শুভ সংখ্যা, শুভ রং, আজকের উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। অভিনন্দন মকর রাশির জাতক জাতিকারা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপনার জীবনের দিক নির্দেশনা, অর্থনৈতিক অবস্থা, কর্মজীবন এবং সম্পর্কের বিষয়ে। দুই পাঁচ জানুয়ারি থেকে তিন শূন্য জানুয়ারি পর্যন্ত কিভাবে আপনার জীবনে ছোট বড় সমস্যা আসতে পারে এবং কিভাবে আপনি এসব সমস্যা মোকাবিলা করবেন, এটি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। চলুন শুরু করা যাক। কর্মজীবন। এই সপ্তাহে মকর রাশির জাতকদের জন্য কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে আপনি জানেন যে আপনি যে কোনো বাধা সহজে পার করতে পারেন। আপনি অত্যন্ত পরিশ্রমী এবং দায়িত্বশীল, তাই কর্মস্থলে আপনি আপনার শ্রমের পুরস্কার পাবেন। কিছু নতুন সুযোগ আসতে পারে যা আপনার দৃষ্টি আকর্ষণ করবে, তবে এর জন্য আপনাকে কিছুটা ঝুঁকি নিতে হতে পারে। কিছু পরিকল্পনা পরিবর্তন হতে পারে বা নতুন কোন প্রকল্পে যুক্ত হতে পারেন। এ সময় আপনার সংগঠিত মনোভাব আপনাকে একটি কঠিন পরিস্থিতি থেকে বের করে আনবে। তবে কিছু সহকর্মীর সঙ্গে মতবিরোধ হতে পারে, তাই কোনো ছোট বিষয় নিয়ে উত্তেজিত হওয়ার বদলে শান্ত থাকার চেষ্টা করুন। খোলামেলা আলোচনা সমস্যার সমাধান হতে পারে। উপায়: আপনার কাজের প্রতি সততা বজায় রাখুন। নতুন কাজের সুযোগগুলো ভালোভাবে যাচাই করুন। উত্তেজিত না হয়ে শান্তভাবে সহকর্মীদের সঙ্গে কথা বলুন। অর্থনৈতিক অবস্থা। অর্থনৈতিক দিক থেকে এই সপ্তাহটি কিছুটা মিশ্র হতে পারে। কিছু পুরনো অর্থনৈতিক সমস্যা হতে পারে যা আপনি গত কিছু সময় ধরে ফেলে রেখেছিলেন। তবে নতুন ব্যবসায়িক বা বিনিয়োগের সুযোগও আসতে পারে। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে আপনার জন্য সময়টা খুব ভালো, তবে কিছু বাড়তি খরচ হতে পারে। আপনার খরচের উপর নজর দিন এবং অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন। যে কোনো ধরনের বিনিয়োগে খুব সতর্ক থাকুন, বিশেষত আপনার রক্ষণশীল দৃষ্টিভঙ্গি থাকলে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করুন। তবে এই সময়টিতে আপনি কোনো পুরনো ঋণ পরিশোধ বা কিছু অর্থ সঞ্চয় করার সুযোগ পাবেন। উপায়: খরচ কমিয়ে সঞ্চয় বাড়ানোর চেষ্টা করুন। অর্থনৈতিক বিষয়ে শৃঙ্খলা বজায় রাখুন। বিনিয়োগের আগে পরামর্শ গ্রহণ করুন। পারিবারিক সম্পর্ক। পারিবারিক জীবন নিয়ে কিছু ছোটখাটো অশান্তি বা অসন্তুষ্টি হতে পারে। আপনার পারিবারিক জীবন আপনার কর্মজীবনের মতোই গুরুত্বপূর্ণ এবং এখানে আপনার মনের শান্তি প্রয়োজন।
পরিবার বা সঙ্গীর সঙ্গে সময় কাটানোর ক্ষেত্রে কিছু বাধা আসতে পারে, তবে একে অপরের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা এবং সহানুভূতি বজায় রাখলে এই সমস্যা সহজেই সমাধান করা সম্ভব। আপনার সঙ্গী বা পরিবারের সদস্যদের অনুভূতি সম্পর্কে আরও সচেতন হন। তারা হয়তো কিছু খুঁটিনাটি বিষয়ে আপনাকে সাহায্য চাচ্ছে। আপনি যদি মনোযোগ দিয়ে তাদের কথা শোনেন, তাহলে সম্পর্কের মধ্যে অশান্তি দূর হবে। উপায়: পরিবারের সঙ্গে সময় কাটান এবং তাদের অনুভূতি বুঝতে চেষ্টা করুন। সম্পর্কের মধ্যে খোলামেলা আলোচনা করুন। পরিবারের সদস্যদের প্রতি সহানুভূতির মনোভাব রাখুন। প্রেম এবং সম্পর্ক। এ সপ্তাহে মকর রাশির জাতকদের প্রেমের জীবন নিয়ে কিছু অশান্তি বা বোঝাপড়ার সমস্যা হতে পারে। সম্পর্কের মধ্যে অনেক সময় একটা অস্থিরতা চলে আসে, বিশেষত যদি আপনি আপনার সঙ্গীর প্রতি যথেষ্ট মনোযোগ না দেন। আপনার প্রেমিক, প্রেমিকা বা সঙ্গীকে সময় দেওয়ার জন্য একটি সুযোগ এসেছে। আপনার সঙ্গী যদি আপনাকে কিছু বলতে চান, তবে তাদের কথায় মনোযোগ দিন। এটা সময় যে আপনার সম্পর্কের মধ্যে বিশ্বাস এবং ভালোবাসা আরও গভীর হবে। তবে যদি কিছু ভুল বোঝাবুঝি ঘটে, তাহলে সেটা আলোচনা করে পরিষ্কার করে ফেলুন। সম্পর্কের মধ্যে স্বচ্ছতা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উপায়: সম্পর্কের প্রতি বিশ্বাস রাখুন এবং সঙ্গীর অনুভূতি বুঝুন। খোলামেলা আলোচনা এবং সময় কাটানো খুবই গুরুত্বপূর্ণ। সম্পর্কের মধ্যে স্বচ্ছতা বজায় রাখুন। স্বাস্থ্য। স্বাস্থ্যগত দিক থেকে মকর রাশির জাতকদের শারীরিক পরিস্থিতি মোটামুটি ভালো থাকবে। তবে মানসিক চাপ বা অতিরিক্ত কাজের চাপের কারণে কিছু শারীরিক সমস্যা দেখা দিতে পারে। বিশেষত মাথা ব্যথা, স্ট্রেস বা ক্লান্তি হতে পারে। আপনি যদি স্বাস্থ্যকর জীবনযাপন বজায় রাখেন এবং কিছু বিশ্রাম নেন, তাহলে শরীর পুনরায় শক্তিশালী হবে। বিশেষ করে মানসিক চাপ কমানোর জন্য যোগব্যায়াম বা ধ্যানের গুরুত্ব রয়েছে। এই সময়টিতে আপনি যদি নিয়মিত শরীরচর্চা এবং সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখেন, তাহলে শারীরিক ও মানসিক সুস্থতা আপনার পক্ষে থাকবে। উপায়: নিয়মিত ব্যায়াম করুন এবং স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করুন। চাপ কমানোর জন্য যোগব্যায়াম এবং ধ্যান করুন। পর্যাপ্ত বিশ্রাম এবং পর্যাপ্ত জল পান করুন। কর্মজীবনে চাপ। মকর রাশির জাতকদের মধ্যে কাজের প্রতি আবেগ প্রবাহ বেশি থাকে, যার কারণে অতিরিক্ত চাপ অনুভব করতে পারেন। তবে মনোযোগ এবং বিশ্রাম আপনাকে এই চাপ থেকে মুক্তি দিতে পারে। উপায়: নিয়মিত বিরতি নিন এবং নিজের জন্য কিছু সময় বের করুন। কর্মস্থলে খোলামেলা আলোচনা করুন। দীর্ঘমেয়াদী পরিকল্পনা করুন এবং একসঙ্গে কাজ করার জন্য সহকর্মীদের সাহায্য নিন। পারিবারিক অশান্তি। পারিবারিক সম্পর্কের মধ্যে কিছু ছোটখাটো মতবিরোধ হতে পারে।
তবে শান্ত মনোভাব বজায় রাখলে সব সমস্যার সমাধান হবে। উপায়: পরিবারের সদস্যদের প্রতি সহানুভূতি দেখান। খোলামেলা আলোচনা এবং সময় কাটানো গুরুত্বপূর্ণ। যে কোনো সমস্যা হলে একে অপরকে বোঝানোর চেষ্টা করুন। অর্থনৈতিক চাপ। অর্থনৈতিক সমস্যা, বিশেষত অতিরিক্ত খরচ বা বিনিয়োগের ভুল সিদ্ধান্তের কারণে মকর রাশির জাতকরা উদ্বেগ অনুভব করতে পারেন। তবে সঠিক বাজেট এবং পরিকল্পনা সমস্যার সমাধান করতে পারে। উপায়: খরচ কমিয়ে সঞ্চয় বাড়ানোর চেষ্টা করুন। বিনিয়োগের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। একটি সঠিক বাজেট তৈরি করুন। সম্পর্কের মধ্যে দূরত্ব। আপনার সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হলে শান্ত মনোভাব এবং খোলামেলা আলোচনা এটিকে মোকাবিলা করতে সাহায্য করবে। উপায়: সম্পর্কের মধ্যে স্বচ্ছতা বজায় রাখুন। একে অপরের অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল মনোভাব দেখান। সম্পর্ককে নতুন করে মূল্যায়ন করুন এবং একে অপরকে সময় দিন। মকর রাশির জাতকদের জন্য দুই পাঁচ জানুয়ারি থেকে তিন শূন্য জানুয়ারি পর্যন্ত সময়টি কিছু চ্যালেঞ্জ এবং সুযোগের মিশ্রণ হতে পারে। তবে আপনি যদি নিজের ওপর বিশ্বাস রাখেন, শান্ত থাকেন এবং সঠিক পদক্ষেপ নেন, তাহলে আপনি সমস্ত সমস্যার সমাধান করতে সক্ষম হবেন। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে বা ভবিষ্যতের রাশিফল নিয়ে জানতে চান, তাহলে নিচে মন্তব্য করতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আবার দেখা হবে।